বিএনপি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন ডাক্তার ফয়জুল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন দলের মালয়েশিয়া কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার ফয়জুল হক। শনিবার ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি এ ঘোষণা দেন। তিনি বলেন, দীর্ঘ রাজনৈতিক পথ চলার পর দলীয় মতাদর্শে বিরোধের কারণে তিনি দল থেকে সরে দাঁড়াচ্ছেন এবং আসন্ন জাতীয় নির্বাচনে ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ডাক্তার ফয়জুল হক জানান, ২০১৫ সাল থেকে বিএনপির সঙ্গে সম্পৃক্ত থেকে দেশের ভিতরে ও বাহিরে ইসলামপন্থী ও সমাজকেন্দ্রিক রাজনীতির পক্ষে কাজ করেছেন। ২০১৮ সালে ঝালকাঠি ১ ও ঝালকাঠি ২ আসনে দলীয় মনোনয়নেরও প্রত্যাশী ছিলেন বলেও জানান তিনি। তবে সাম্প্রতিক সময়ে বিএনপির রাজনৈতিক অবস্থানে পরিবর্তন এবং ৫ আগস্টের ঘটনার পর বামঘেঁষা মতাদর্শের দিকে ঝুঁকির বিষয়টি তাকে হতাশ করেছে। তিনি বলেন, ইসলামপন্থীদের বিরুদ্ধে দলের কিছু বক্তব্য আওয়ামী লীগের বক্তব্যের সঙ্গে বিস্ময়করভাবে মিলে যাচ্ছে। এতে একজন ডানপন্থী রাজনীতিক হিসেবে নিজেকে কোণঠাসা অনুভব করছি। তিনি আরও বলেন, আমি পাথর দিয়ে মানুষ হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি কোনোটিকেই সমর্থন করি না। আমি চেয়েছি একটি ন্যায়ভিত্তিক, মানবতা কেন্দ্রিক ও ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন রাজনীতি করতে। দলীয় স্বার্থ নয়, দেশ ও সাধারণ মানুষের অধিকার আমার রাজনীতির মূল মন্ত্র। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি তিনি সম্মান জানিয়ে বলেন, তাদের অবদানের কথা আমি চিরকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। রাজনৈতিক ভবিষ্যৎ প্রসঙ্গে ডাক্তার ফয়জুল হক বলেন, আমি ইনশাল্লাহ ঝালকাঠি ১ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করব। ধর্মীয় মূল্যবোধ, মানবতা ও সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠাই হবে আমার প্রতিশ্রুতি। এ ব্যাপারে ডাক্তার ফয়জুল হকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি তার পদত্যাগের বিষয়টি আমার দেশ অনলাইনকে নিশ্চিত করেছেন। তিনি দলমত নির্বিশেষে সকলের সহযোগিতা কামনা করে বলেন, আজ থেকে আমি আর কোনো দলীয় পরিচয়ের ছায়ায় নয়, একজন স্বাধীনচেতা দেশপ্রেমিক মানুষ হিসেবে ভালোকে ভালো এবং মন্দকে মন্দ বলার সাহস নিয়ে পথ চলব। Mohammad Samil Khan, Rashtrobarta desk report.